আচ্ছা, ভাত না খেলে কি হয়? আপনি যদি দীর্ঘদিন ভাত না খান আসলে কি কোনো ক্ষতি হবে? ভাত না খেলে আমি মরে যাব। এই ধরনের সমস্যায় বা এই ধরনের চিন্তা চেতনায় আমাদের মেক্সিমাম মানুষই থাকেন এবং দিন শেষে যেটা হয়, যাদের ওজন অনেক বেশি আছে তারা ওজন কমাইতে পারেন না। আচ্ছা, পৃথিবীতে মানুষ কতজন আছে? পৃথিবীতে মিনিমাম ১,০০০ কোটি মানুষ আছে। সো ১,০০০ কোটি মানুষের মধ্যে কতজন মানুষ ভাত খায়? সবাই কি তিন বেলা ভাত খায়? এমনও অনেক জাতি আছে যারা কিন্তু ভাত কোনোদিন স্পর্শও করে না, তারা কিন্তু দিব্যি বেঁচে আছে। এমনও অনেক জাতি আছে যারা শুধু আলু খেয়ে আছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যদি যান, উত্তর উত্তর ভারতে যারা আছে, ইভেন এই যে রাজস্থান বা যারা কেরালায় চিকিৎসা নিতে যান, তাদের মধ্যে দেখবেন যে তারা কিন্তু রুটি খায়। সো ভাত আসলে সবাই খায় না। সো ভাত না খেলে আপনিও বাঁচবেন এবং আপনি অনেক সুস্থ থাকবেন। যদি আপনি অসুস্থ থাকেন, যদি আপনার ওয়েট অনেক বেশি থাকে, আসলে ওজন বেশি থেকে আমাদের অনেক ধরনের রোগ তৈরি হয়। সো ওজন কমানোর সর্বপ্রথম যে শর্ত সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সিটা কমানো। আর ইনসুলিন রেজিস্ট্যান্সি কেন তৈরি হয়? কারণ আপনি যে খাবারগুলা খাচ্ছেন বা আমরা যে খাবারগুলা খাচ্ছি, আমাদের খাদ্যাভ্যাসে চিনি বেশি থাকছে। আমাদের খাদ্যাভ্যাসের মাধ্যমে আমাদের বডিতে অতিরিক্ত সুগারের লোড হচ্ছে। অতিরিক্ত সুগার কীভাবে আসছে? আপনি যখন নিয়মিত অনেক বেশি পরিমাণে কার্বোহাইড্রেট খাচ্ছেন, কার্বোহাইড্রেট অবশ্যই আমাদের বডির জন্য প্রয়োজন, কিন্তু সেটা কখনোই অতিরিক্ত ভালো না। কিন্তু দেখেন, আমাদের খাদ্যাভ্যাসে কার্বোহাইড্রেটের পরিমাণটা অনেক বেশি। কার্বোহাইড্রেট খুব দ্রুত গ্লুকোজে কনভার্ট হয়। আর গ্লুকোজ যেটা আমাদের বডির শক্তি উৎপাদনে কাজে লাগে, যতটুকু কাজে লাগে অতটুকু তো কাজে লেগেই গেল, বাকিটুক কিন্তু ফ্যাট হিসাবে জমা থাকে বা ফ্যাট হিসাবে জমা হতে শুরু করে। আর ফ্যাট যখন বেশি থাকছে তো আপনার আসলে প্রবলেমের শেষ নাই। আপনি যত বড় ধরনের রোগে ভোগেন না কেন, ডাক্তারের কাছে গেলে ডাক্তার জাস্ট আপনাকে বলে দিবে যে আপনি ওজন কমিয়ে আসুন। কীভাবে কমাবেন সেটা কিন্তু ম্যাক্সিমাম ডাক্তারের কাছে আপনি বিস্তারিতভাবে জানতেই পারবেন না। সুতরাং এগুলা বিস্তারিত জানার জন্য আমি Mizanur Rahman, certified holistic health coach, আমি কিন্তু আপনাদের পাশে আছি। আমি নিজেকে ট্রান্সফরমেশন করে দেখিয়েছি। আমার ওজন প্রায় ১০০ কেজি থেকে এখন কিন্তু ৮০ কেজিতে আছে। সুতরাং আমাকে ফলো করলে আপনি এই ধরনের সমস্ত টিপস কীভাবে করলাম, কত হেলদিভাবে করলাম, সব কিছু আপনি জানতে পারবেন। আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে এই নিয়ে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করা হচ্ছে। তারপরে সংক্ষিপ্তভাবে আবার বলে দিচ্ছি, আপনি সাময়িকভাবে কিছুদিনের জন্য আপনি ভাত, চালের তৈরি সমস্ত ধরনের খাবার এবং গমের আটার তৈরি সমস্ত ধরনের খাবার বাদ দেবেন। কারণ চাল এবং গমের সুগারিক মান, যেটাকে বলা হয় গ্লাইসেমিক ইন্ডেক্স, এটা কিন্তু অনেক বেশি। অ্যাভারেজ হচ্ছে 86, যেখানে চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স 100 যদি ধরেন, তাহলে চিনি এবং ভাত, রুটি বা গমের আটার তৈরি যত খাবার আছে সবগুলার সুগারিক মান কিন্তু অনেক হাই। পাশাপাশি ম্যাক্সিমাম গমের আটার তৈরি যে খাবারগুলো বাইরে আমরা দেখি, বেকারি আইটেম বলি বা সমস্ত আইটেম, সেখানে কিন্তু অতিরিক্ত চিনি দেওয়া থাকে। তার মানে আপনার বডিতে সবসময় চিনির একটা ওভারলোড পড়ছে। আর আমরা প্রয়োজনের তুলনায় অনেক বেশি ভাত খাই। সুতরাং আমাদের বডিতে এইগুলা অতিরিক্ত গ্লুকোজ হিসাবে যাচ্ছে, অতিরিক্ত গ্লুকোজ থেকে অতিরিক্ত ফ্যাট জমা হচ্ছে। তো আপনি যখনই ভাত একটু কমায় দিবেন, সম্ভব হলে পুরোটাই বাদ দিবেন স্টার্টিং পয়েন্টে, তখন আপনার বডিতে গ্লুকোজের লোড বাড়বে না। আপনি কি খাবেন? আপনি খাবেন শাকসবজি খাবেন। শাকসবজি বাংলাদেশে প্রচুর শাকসবজি আছে। বাজারে গেলে আপনি মিনিমাম 50 আইটেমের শাকসবজি পাবেন, যেটা আপনার ভালো লাগে। সেদ্ধ করে কম তেলে রান্না করে খাবেন। পাশাপাশি আপনি ডিম খাবেন, মাংস খাবেন, মাছ খাবেন। যে আপনার অর্থনৈতিক সামর্থ্য অনুযায়ী আপনার যেটা ভালো লাগে আপনি সেটা খাবেন। এবং আপনি এই ধরনের শারীরিক জটিলতা থেকে আপনি নিজেকে খুব সহজে বের করে নিয়ে আসতে পারছেন। এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত টিপস ভিডিও আমি কিন্তু কন্টিনিউয়াসলি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে দিচ্ছি। সুতরাং যারা এখনও আমার ফেসবুক পেজকে ফলো করেনি অবশ্যই ফলো করবেন। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলুন। সবাই জানুন, মানুন, নিজে সুস্থ থাকুন, নিজের পরিবারকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।